নমস্কার বন্ধুরা, আমার নাম সর্বজিৎ আর আপনারা আমার সঙ্গে শুনতে চলেছেন এক ভয়ানক সত্যিকারের ভূতের ঘটনা, যেখানে রয়েছে শুধু ভয় ভয় আর ভয়। তো আর দেরি না করে চলুন শীতের রাতে লেপ মুড়ি দিয়ে শোনা যাক এক সত্যিকার ভয়ঙ্কর ভূতের ঘটনা। এই ঘটনাটি আমাকে আমার বন্ধু বলেছিল আর সেইটাই আমরা আপনার সামনে শোনাতে চলেছি। তো শুনুন দেরি না করে আর হারিয়ে যান আমার সঙ্গে এক ভৌতিক জগতে, যেখানে রয়েছে শুধু ভয় ভয় আর ভয়। কিন্তু সত্যি কথাটা বলে দিই, ঘটনাটি কিন্তু খুব মারাত্মক। ঘটনা শুনে কিন্তু আপনাদের গা শিউরে উঠতে পারে। তো সুতরাং বাচ্চারা, তোমরা কেউ একা শুনবে না।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আরেকটি নতুন সত্য ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের এই ঘটনাটা আমি প্রথম শুনেছিলাম সতেরো বছর আগে, মানে তখন আমার বয়স ছিল মাত্র বারো বছর, তাই আমার অতটা মনে ছিল না। এবার হয় কি, এই বছর কালী পুজোর সময় যখন আমি শিলিগুড়িতে প্যান্ডেল দেখতে বের হই, তখন একজন পুরনো লোকের সঙ্গে আমার দেখা হয়। আর সেই লোকের সঙ্গে বিভিন্ন কথাবার্তার মাঝখানে এই ঘটনাটার প্রসঙ্গ ওঠে এবং তার কাছ থেকেই আমি ঘটনাটা নতুন করে শুনি। এই ঘটনাগুলো ঘটে একটা ভৌতিক বাড়িকে কেন্দ্র করে এবং যে পাড়ায় ওই ভৌতিক বাড়িটা ছিল তার ঠিক তিনটা বাড়ির পরে আমরা ভাড়া এসেছিলাম।
আর যে লোকের কাছ থেকে এই ঘটনাটা শুনলাম সেও ওই পাড়ায় থাকতো, তাই তার কাছ থেকেই ঘটনাটা ভালো করে শুনে তোমাদের শোনাতে যাচ্ছি। এই ভুতুড়ে বাড়ি তিনটা বাড়ি পরে তো আমরা ভাড়া এসেছিলাম এবং একদিন রাতের বেলা আমার সাথেও একটা ছোট্ট একটা ইনসিডেন্ট ঘটে, সেটাও আমি তোমাদের জানাবো। আগে এই ঘটনাটা আমি শেয়ার করি, তারপরে আমি জানাচ্ছি তোমাদের। চলো আর সময় নষ্ট না করে ঘটনায় ফিরে যাই। এই ভুতুড়ে বাড়ির ইতিহাসটা আগে তোমাদের বলি, তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। আমি যখন নাকি প্রথম এই ঘটনাটা শুনেছিলাম সেটা সতেরো বছর আগে, মানে এখন তো দু হাজার চব্বিশ, তার ঠিক সতেরো বছর আগে। আর যে বাড়িটা যেটা ছিল আগে তো সেখানে ফাঁকা জমি ছিল, এবার তার ঠিক পনেরো বছর আগে সেখানে একজন পুরুলিয়া থেকে ভদ্রলোক এসে দু কাঠা জমির উপর দোতলা বাড়ি বানায়। মানে তখন সনটা হচ্ছে উনিশশো একানব্বই কি বিরানব্বই হবে। তো যাই হোক, সেই ভদ্রলোক তো যখন নতুন বাড়ি বানায় সেখানে তো এসে বসবাস শুরু করে এবং তার পরিবারে ছিল তার স্ত্রী, তার ছেলে এবং ভদ্রলোকের এক বোন। কিন্তু তারা পাড়া প্রতিবেশীদের সাথে সেরকম মিশত না এবং খুব কম কথা বলতো। আর তাদের যে ছেলেটি ছিল সেও সারাদিন বাড়িতে থাকতো, খালি স্কুল বা পড়তে যাওয়ার সময় বাইরে বেরোতো। ছেলেটির বয়স তখন সতেরো কি আঠেরো হবে। ওই ভদ্রলোক তাদের বাড়ির নিচের তলাটা ভাড়া দেয়, আর ওপরের তলা তো তারা নিজেরা থাকে, এবং যেখানে ভাড়া দেয় সেখানে এক দম্পতি আসে। এইভাবে পাঁচ ছয় বছর কেটে যায়। এরপর একদিন ওই ভদ্রলোক তার স্ত্রী আর ছেলে তিনজন মিলে বাইরে কোথাও ঘুরতে যায়, কিন্তু ওই ভদ্রলোকের বোনটি তাদের সাথে যায়নি, সে বাড়িতে একাই ছিল। তাছাড়া নিচের ঘরে তো ভাড়াটিয়া ছিল, তাই তাদের কোনো চিন্তার বিষয় ছিল না। এরপরে না চার দিন পরে একটা খারাপ জিনিস ঘটে। নিচের ঘরে যে ভাড়াটিয়া ছিল তারা একটা বাজে পচা গন্ধ পায়, কিন্তু তারা প্রথমে বুঝতে পারে না যে কিসের গন্ধ এটা। একটু পরে তারা বুঝতে পারে যে সিঁড়ি দিয়ে গন্ধটা আসছে। এবার সেই গন্ধ অনুসরণ করতে করতে তারা সিঁড়ি দিয়ে ওপরে ওঠে এবং ওপরে উঠে দেখে যে তার যে বোন ছিল ঘরে সেই দরজা তো বন্ধ হয়ে আছে। তো বাইরের থেকে অনেক ডাকাডাকি করে বোনকে, কিন্তু তার বোন তো দরজা খুলছে না। এদিকে ঘরের ভিতর একটা ল্যান্ড ফোন ছিল, সমানে বেজে যাচ্ছিল, কিন্তু ফোনটা কেউ ধরছিল না। তখন ওই দম্পতি কী করলো, আশেপাশে যারা ছিল তাদেরকে নিয়ে আসে এবং তারাও এসে ডাকাডাকি শুরু করে। এদিকে তো গন্ধ প্রচণ্ড বেরোচ্ছে। এবার না তাদের মনে একটা সন্দেহ হয় কিছু খারাপ ঘটনার। তখন তারা কী করলো যে পুলিশকে ইনফর্ম করে। এবার পুলিশ যখন আসে দরজা ভেঙে ঘরের ভেতর ঢোকে আর দেখে যে মাঝখানের ঘরটার মধ্যে মেয়েটা গলায় দড়ি দিয়ে ঝুলছে।
পুলিশ প্রাথমিকভাবে দেখে বলল দুদিন আগের লাশ। এটা শুনে ভাড়াটিয়া দম্পতি চমকে ওঠে। আরেকটা আশ্চর্য কথা বলে যেটা শুনে আশেপাশে সবাই চমকে ওঠে। তারা বলে যে যদি মেয়েটা দুদিন আগে সুইসাইড করে তাহলে ওপরে ঘরে রাতের বেলা আমরা কালকে রাতে যে শুনলাম যে একজন হাঁটাহাঁটি করছে, তারপর বাসনের আওয়াজ শুনতে পেলাম, সেটা তাহলে কিসের আওয়াজ? এদিকে আবার যখন ল্যান্ডফোনটি বেজে ওঠে তখন পুলিশটি ফোনটা ওঠায়, আর ও পাশে ছিল ওই ভদ্রলোক। তখন পুলিশটি ভদ্রলোককে সমস্ত বিষয়টা জানায়। আর এরপরে পুলিশ সমস্ত ঘর তল্লাশি করে এবং তল্লাশি করে একটা সুইসাইড নোট পায় এবং সেখানে একটা ছেলের নাম উল্লেখ ছিল। তারপর পুলিশ জানালো যে প্রেম ঘটিত কেস এটা। যাই হোক, প্রেমে ব্যর্থ হয়ে ওই মেয়েটা সুইসাইড করে। এরপর যে দম্পতি ছিল তাদের হয়ে যায় নানা অসুবিধা, কারণ তারা তো ওই বাড়ি ছেড়ে চট করে যেতেও পারছে না কোথাও, আর বাড়িওয়ালা আস্তে আস্তে আরও দুদিন সময় লেগে যাবে। এছাড়াও কেস ডিসমিস না হওয়া পর্যন্ত ওই দম্পতিকে পুলিশ বলেছে ওই বাড়িতেই থাকতে। এবার তারা বাধ্য হয়ে ওই বাড়িতেই থাকে। ওই দম্পতির রাতে ঘুম আসছিল না, কারণ তারা সকালে যে দৃশ্যটা দেখেছে সেটা দেখার পর স্বাভাবিকভাবে কারোরই রাতে ঘুম আসবে না। যাই হোক, তারা শুয়ে আছে। হঠাৎ করে মহিলাটি একটা ছাদের উপর খুটখুট খুটখুট একটা আওয়াজ পায় সিলিংয়ের মধ্যে। তখন তিনি তার হাজব্যান্ডকে বলল যে শুনতে পেলা যে একটা আওয়াজ হলো খুটখুট করে। তো হাজব্যান্ডটা বললো হয়তো উপরে ঘরে ইঁদুর ফিঁদুর আছে, তো সেটারই একটা আওয়াজ হলো। এবার একটু পর হঠাৎ করে তারা শুনতে পায় যে উপরে ঘর দিয়ে কেউ দৌড়ে দৌড়ে গেল। তখন তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপর কারেন্ট চলে যায়, সারা ঘর সারা বাড়ি অন্ধকার। তারা দুজন চুপচাপ শুয়ে আছে। এবার যখন শুয়ে আছে তারা শুনতে পাচ্ছে যে তাদের যে বারান্দাটা আছে সামনে, সেখান দিয়ে কে যেন হাঁটাহাঁটি করছে। মানে একজন হাঁটছে কিন্তু পাটা মানে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে যাচ্ছে, এরকম আওয়াজ। এবার তো তারা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর হনুমান চল্লিশা জপ করতে থাকে। এইভাবে সারা রাত্রি তারা জেগেছিল, হনুমান চল্লিশা জপ করে যাচ্ছিল। এবার পরদিন যখন সকাল ভোরবেলা হয়, তারপর সেই আওয়াজগুলো একদম বন্ধ হয়ে যায়। তারা তো তখন মানে একটু আর কি চোখটা লেগেছে, একটু ঘুমিয়েছে। তারপর সকালে যখন হলো তখন তারা পাশের বাড়ির যে প্রতিবেশী ছিল তাদেরকে বিষয়টা জানায় যে রাতেরবেলা আমরা যখন শুয়েছিলাম তখন আমরা এরকম আওয়াজ পেয়েছি। এবার প্রতিবেশী মহিলাও বললো যে তোমরা সাবধানে থাকো, কারণ তোমরা তো এখনই চট করে বাড়ি ছাড়তে পারছো না। কী আর করবে, তারা বাধ্য হয়ে তো থাকতেই লাগছে তাদের।
আবার পরের দিন রাত্রেবেলা হয় এবং সেম সমস্যা, সেম প্রবলেম শুরু হয়। এই রাতটা তারা কোনোভাবে কাটায়। পরদিন সকালবেলা ওই ভদ্রলোক তার পরিবার নিয়ে বাড়িতে ফিরে আসে এবং কান্নাকাটি শুরু হয়। স্বাভাবিক, তার আদর বোন মারা গিয়েছে, কান্নাকাটি তো হবেই। তারপর ওই মেয়েটির শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়, কারণ মেয়েটির তো হয়েছিল অপমৃত্যু, তাই তিন দিনের মাথায় মেয়েটির শ্রাদ্ধ হয়। আর এদিকে ওই দম্পতির যে রাতেরবেলা যেরকম আওয়াজ টাওয়াজ পেয়েছিল সেগুলো ওই ভদ্রলোককে আর জানায়নি, কারণ কী বা জানাবে, এটা মন তো এমনিই খারাপ হয়ে আছে। তো সেদিনকার যেদিনকার শ্রাদ্ধ হলো সেদিনকার রাতের বেলা আর কোনো আওয়াজ তারা পায়নি, এমনকি তার তিন চার দিন পরেও আর কোনো আওয়াজ আর শুনতে পায়নি। তো সেই দম্পতি ভেবেছে হয়তো আর হয়তো আওয়াজ টাওয়াজ হবে না, কারণ মেয়েটির আত্মা শান্তি পেয়ে গেছে, এ কদিন শান্তি পায়নি তাই হয়তো ডিস্টার্ব করেছিল। এরপর এক সপ্তাহ কেটে যায়। ভাড়াটিয়া মহিলাটি যখন তার নিজের ঘরের খাটের তলাটা ঝাড় দিচ্ছিল তখন দেখে যে খাটের তলার মধ্যে একগুচ্ছ চুল। তখন মহিলাটি ভাবলো, আমার চুল তো এত বড় না, এই এত বড় চুলটা আসলো কোথার থেকে? এবার দেখবে যে মহিলারা যখন চুল আঁচড়ায় তখন কিছু গুচ্ছ চুল আর কি উঠে আসে, ওরকম গুচ্ছ করা চুল পেয়েছিল। তারপর ভাবলো যে হয়তো তার স্বামী যখন বাইরে যায় হয়তো পায়ে জুতোর সাথে লেগে চলে আসে। যাই হোক, সেটা নিয়ে তখন অতটা ভাবেনি। তারপর রাতের বেলা আবার ঝাড় দিচ্ছে, আবার দেখে চুল, এক গাদা চুল খাটের তলার মধ্যে। তখন তিনি ঘাবড়ে যায় আর স্বামীকেও দেখায় যে দেখো এখানে এত বড় চুল, এক গাদা চুল আসলো কোথার থেকে। তারাও ভয় পেয়ে যায়, সেও ভয় পেয়ে যায়। তখন কি করে কোনো মতো ঝাড়টাতে বাইরে চুলটা ফেলে দেয়। এরপরে আরও দুটা দিন কেটে যায়। তো রাতের বেলা ওই দম্পতি ঘুমোচ্ছিল। এবার মাঝরাতের দিকে মহিলাটি না হঠাৎ করে শুনতে পায় যে তার স্বামী গোঙ্গাচ্ছে। তারপর তিনি যে দৃশ্যটা দেখলো সেটা তিনি মনে হয় হয়তো এখনও সে ভুলতে পারেনি। সে দেখলো যে একটা আবছা কালো ছায়ামূর্তি তার স্বামীর বুকের ওপর বসে আছে। আর এটা দেখে তো সে প্রচণ্ড ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে কোনো মতে উঠে যে সুইচ বোর্ড আছে সেখানে লাইটের বাটনটা প্রেস করে, আর সঙ্গে সঙ্গে দেখলো যে মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে ওই ছায়ামূর্তিটা ওপরে উঠে সিলিংয়ের মধ্যে গিয়ে মিলিয়ে গেল। তারপর তো তার স্বামীকে কোনো মতো ধাক্কা দিয়ে আর কি জাগায়, তার স্বামী তো ঘুমিয়ে যাচ্ছিলো। তারপর জল টল খাওয়ায় আর তার স্বামী প্রচণ্ড হাঁপাতে থাকে। তারপর তার হাজব্যান্ড আর কি স্বামী আর কি বলল যে যে একটা কালো ছায়ামূর্তি তার বুকের ওপর বসেছিল, সে দেখতে পেরেছে সেটা, কিন্তু কোনো কিছু আর কি করতে পারছিল না। এবার আস্তে আস্তে ওই ছায়ামূর্তিটা তার গলাটা চেপে ধরে, এবার কোনো মতো বাঁচানো বাঁচার চেষ্টা করার জন্য তার হাজব্যান্ড ওই হাতটা আর কি ধরে হাতটা ছাড়াতে যায়, তখনই আর কি মুখ দিয়ে গোঙানোর মতো আওয়াজটা বেরোয় আর তার ওয়াইফ আর কি জেগে যায়। এবার যখন নাকি তার হাতটা ধরেছিল তার হাজব্যান্ড, সে বলল যে ওই হাতটা টোটালটা একটা লোমশ হাত ছিল একটা, মানে কি বলবো কুকুর বা বিড়ালের গায়ে যেরকম লোম থাকে ওরকম টাইপের একটা হাত ছিল। তখন তার ওয়াইফও বললো যে আমি যখন বাতিটা প্রেস করলাম তখন দেখলাম কুচকুচে কালো একটা ছায়ামূর্তি হাওয়াতে উঠে উপরে যে সিলিংটা ছিল সেখানে ভ্যানিশ হয়ে গেলো, তাও আবার সেকেন্ডের মধ্যে। তো তারা এটা তো মানে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর তখন তারা একটা জিনিস মিলালো যে তারা যেখানে শুয়েছে ঠিক তার ওপরে যে ঘরটা আছে ওই ঘরটার মধ্যেই ওই মেয়েটা সুইসাইড করেছিল। মানে ওই মেয়েটা তো উপরে ঘরে সুইসাইড করেছে, তার ঠিক নিচের জায়গাটার মধ্যে তারা শুয়েছে, মানে নিচের ঘরে নিচের জায়গাটার মধ্যে তারা শুয়েছে। আর আরেকটা জিনিস তারা নোটিস করলো যে তারা যে চুলটা পেয়েছিল, তার ওয়াইফ যে বড় চুলটা পেয়েছিল সেরকম বড় চুল ওই মেয়েটারও ছিল। তো ভাবো জিনিসটা কতটা মানে ক্রিপি টাইপের। এবার কি করবে, তারা বললো যে না, এই বাড়িটা আমরা ছেড়ে দেবো, কারণ এখানে আমাদের প্রাণের সংশয় হবে, কালকেই আমরা এই বাড়িটা ছেড়ে দেবো। এবার যখন নাকি সকাল হয় তখন তারা গিয়ে ওই ভদ্রলোককে সমস্ত বিষয়টা জানায়। এবার ওই ভদ্রলোক কী করলো, উল্টা তাদের সাথেই ঝগড়া করলো, কারণ সে বিশ্বাসই করছে না, কারণ যে মারা গেছে সে তো তার আদরের বোন ছিল, তার আদরের বোনের সম্বন্ধে এইসব উল্টাপাল্টা শুনে সেও আর কি রেগে গেছে। তারপর যাই হোক কোনো মতে ওই ওদিনকাই ওই দম্পতি বাড়িটা ছেড়ে দেয় আর পাড়া প্রতিবেশীদের সমস্ত বিষয়টা বলে ওখান থেকে বেরোয়। এবার পাড়া যে প্রতিবেশী যারা ছিল তারাও তো ভয় পেয়ে যায়। এবার তারা ওই বাড়িতে এসে ওই ভদ্রলোককে বলে যে আপনাদের বাড়িতে এরকম শোনা যাচ্ছে ভুতুড়ে পরিবেশ, তো আপনারা একজন ভালো পুরোহিতকে ডেকে কেন এর শুদ্ধি করাচ্ছেন না? উল্টো ওই লোকটা যে পাড়া প্রতিবেশী যারা ছিল তাদের সঙ্গে উল্টো খারাপ ব্যবহার করে একদম তাদেরকে তাড়িয়ে দিল আর একদম কথা বলা বন্ধ করে দিল। এরপর আরও তিন চারটি বছর কেটে যায়। এই তিন চারটি বছরের মধ্যে লোকটির পরিবারে এবং বাড়িতে অনেক কিছু বদলে যায়। তার যে চাকরিটা ছিল সেই চাকরিটাও হঠাৎ করে চলে যায় এই তিন চার বছরের মধ্যে। এবং তার যে ওয়াইফ, তার এমন একটা রোগ ধরা পড়ে যে ডাক্তাররা পর্যন্ত বুঝে পায় না যে কী হয়েছে, মানে দিনকে দিন সে শুকিয়ে যাচ্ছে তো শুকিয়েই যাচ্ছে। এর জন্য ওই লোকটি প্রচুর টাকা খরচা করে, তাও তার রোগ সারাতে পারে না। এদিকে পাড়া প্রতিবেশীরা দেখেছে যখন নাকি ওই ভদ্রমহিলাটি ছাদে এসে দাঁড়াতো, মানে বারান্দার মধ্যে, তখন তাকে দেখলে মনে হয় যে মানে তার যে চামড়াটা আছে সেটা হাড্ডির সঙ্গে লেগে আছে, এরকম অবস্থা হয়ে গেছে।
তারপর লোকটি তো এদিকে আর্থিক সংকট প্রচণ্ড হয়ে যায়। তখন কোনো উপায় না দেখে বাড়ির বিনিময়ে ব্যাংকের থেকে টাকা লোন নেয়। তারপরে বউটার চিকিৎসা করে, মানে তার স্ত্রীর চিকিৎসা করে। কিন্তু শেষমেশ কী হয়, তার স্ত্রীকে আর বাঁচাতে পারে না। তো একদিন এরকম মারা যায় তার স্ত্রী। তারপর যখন নাকি অ্যাম্বুলেন্স এসে ডেড বডিটা বের করতে থাকে, তখন পাড়া প্রতিবেশীরা দেখে যে মানে বউটার মানে শরীরে মাংস বলে কিছুই নেই, দেখে মনে হচ্ছে একদম শুকনো একটা কাঠ। আর যে তার ছেলে ছিল সে না পাগলের মতন খালি হেসে যাচ্ছিলো। মানে ছেলেটা সারাদিন বাড়িতে থাকতে থাকতে মেন্টালি সমস্যা হয়ে গেছে। যাই হোক, এরপরে সেই ভদ্রলোকটি কী করলো, একজন পুরোহিতকে ডেকে তার স্ত্রীর শ্রাদ্ধ করলো। তারপর থেকে ওই লোকটি বাড়ির থেকেও বেরোতো না। হ্যাঁ, বেরোতো মাঝে মাঝে, যখন নাকি মানে ঘরের যে রেশন বাজার যা আছে সেটা যখন ফুরিয়ে যেত, সেটা নেওয়ার জন্যই খালি বাড়ির থেকে বেরোতো। তার দু তিন মাস পরে সেই বাড়িতে আসলো ব্যাংকের কর্মীরা। তারা এসে আর কি কথা শোনালো লোকটাকে, কারণ বাড়ির ঋণ অনেক বাকি হয়ে গেছে। এবার লোকটি দিবে কি করে, লোকটার তো টাকাও শেষ হয়ে গেছে, বাড়ির ঋণটাও আর কি দিতে পারছে না। এবার সাত আট মাস কেটে যায়। পাশের যে প্রতিবেশী আছে হঠাৎ সে শুনতে পারে যে ওই বাড়ির থেকে আবার একটা পচা স্মেল আসছে। তো কী করলো, ওই প্রতিবেশী এসে নিচে থেকে ডাকতে থাকলো যে স্মেলটা কিসের, প্রচণ্ড একটা দুর্গন্ধ আর কি। দেখলো যে বারান্দার মধ্যে যে তার ছেলেটা, সেই ছেলেটা আসলো। তো তাকে জিজ্ঞেস করলো যে তোমার বাবাকে ডাকো, কিসের একটা গন্ধ বেরোচ্ছে। ওই ছেলেটা কিছু বললো না, আবার ঘরে ঢুকে গেল। এদিকে ওই প্রতিবেশীর তো মানে সন্দেহ হয়েছে, কারণ এর আগেও একটা সেম এরকম স্মেল এসেছিলো, পচা গন্ধ। তো ওই প্রতিবেশী কী করলো, আরও কিছু লোকজনকে ডেকে নিয়ে আসলো। তারাও এসে শুনলো যে পচা একটা দুর্গন্ধ, তো ডাকাডাকি তারাও করলো। তো ওই ছেলেটি আর দরজা খুলেনি, আর বারান্দার মধ্যেও আসেনি। তারপর বাধ্য হয়ে প্রতিবেশীরা আবার সেই পুলিশকে ডাক দিল। তো পুলিশরা এসে যখন ডাকাডাকি করলো তখন কী করলো, ছেলেটা দরজা খুলে দেয়। এবার যখন নাকি পুলিশরা ভেতরে ঢুকলো, গিয়ে দেখে যে ওই ভদ্রলোক খাটের উপর মরে পড়ে আছে, তার দেহে পচন ধরেছে। আর তখনই তার ছেলেটি পাগলের মতন হাসতে লাগলো। তারপর পুলিশ তো ডেড বডিটা নিয়ে এলো পোস্টমর্টম করার জন্য, আর তার ছেলেকে হোমে পাঠিয়ে দেয়। এরপর পুলিশ যখন রিপোর্ট দেয় যে দেখা যায় যে লোকটি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। তো কী করে পুলিশ তারপর তো গোটা বাড়ি সিল করে দেয়। এরপর ওই ভদ্রলোকের এক রিলেটিভ আসে এবং পাড়া প্রতিবেশী মিলে তার শ্রাদ্ধটা করে দেয়। তারপর দু তিন মাস পর ব্যাংকের কর্মীরা এসে গোটা বাড়িটা তাদের নিজের হেফাজতে নিয়ে নেয়। তারপর থেকে বাড়িটা বন্ধ থাকে অনেক দিন। এখান থেকে শুরু হয় এই ঘটনার দ্বিতীয় পর্ব। তো হয় কি, এক ভদ্রলোক আবার সেই বাড়িটাই কেনে ব্যাংকের মাধ্যমে। এবার সে তো আর জানতো না যে এই বাড়িতে কী কী হয়েছে, আর ব্যাংকের লোকও বা জানবে কী করে। যাই হোক, তারপর তো ভালো মতো গৃহপ্রবেশ করে ওই বাড়িতে প্রবেশ করে।
এবার এই লোকটি যখন নাকি বাড়িটা একবার দেখতে আসে, মানে গৃহপ্রবেশ করার আগে, তখন তার পাড়ার এক প্রতিবেশী তাকে সতর্ক করে। তো ওই লোকটি না শোনেনি সতর্কবাণী, ভেবেছে হয়তো পাড়ায় নতুন এসেছি, তার জন্য হয়তো লোকরা একটু ভয় টয় দেখাচ্ছে। যাই হোক, কোনো তোয়াক্কা করেনি। তার পরিবারেও ছিল এক বারো বছরের ছেলে আর তার স্ত্রী, এই তিনজন মিলে তারা ওই বাড়িতেই ছিল। এবার এক মাস তো ভালো মতন কাটালো। এক মাস পর থেকেই তাদের সাথে শুরু হলো বিভিন্ন ভৌতিক ঘটনা। তো তারা না মানে সবসময় বাড়ির মধ্যে একটা না কেমন পচা গন্ধ পেত, কিন্তু কিসের যে গন্ধ আসে, কোথা থেকে আসে সেটা আর খুঁজে পেত না। যাই হোক, একদিন রাতেরবেলা ঘুমোচ্ছে, তো যে মহিলাটি সে না হঠাৎ হাসির আওয়াজ পায়। তো ঘুমোচ্ছে যখন হাসির আওয়াজে না তার ঘুমটা ভেঙে যায়। প্রথমবার সে ভাবলো হয়তো প্রতিবেশীর কারোর বাড়িতে বা রাস্তায় কেউ হয়তো হাসাহাসি করছে। এবার হঠাৎ করে আবার দ্বিতীয়বার আবার হাসির আওয়াজ পায়। সে বুঝতে পারলো যে তাদের যে ডাইনিং রুমটা আছে সেখান থেকে হাসির আওয়াজটা আসছে। এবার কী করলো, সে আস্তে আস্তে ওঠে, উঠে গিয়ে হাসির আওয়াজটা অনুসরণ করতে করতে যায়। সামনে গিয়ে ফট করে দরজাটা খোলে, দরজা খুলে দেখে কেউ নেই, একদম ফাঁকা ডাইনিং রুম। তো যাই হোক, পরের দিনকার সে কী করলো, সকালে হাজব্যান্ডকে আবার বললো যে আমি জানো তো রাত্রেবেলা এরকম হাসির আওয়াজ শুনেছি। তো হাজব্যান্ডটা বললো, ধুর রাত্রেবেলা উল্টা পাল্টা শুনছো। তো হাজব্যান্ড আর কি বিশ্বাসই করেনি তার কথা। দু তিন দিন আবার কেটে যায়। তারপর ওই মহিলার সাথে একটা ঘটে বীভৎস ঘটনা। সেটা কি? সেটা হলো যে রাতেরবেলা ঘুমোচ্ছে তিনজন, প্রথমে ওয়াইফ, তারপর তাদের বাচ্চা এবং ডান সাইডে হচ্ছে তার হাজব্যান্ড। এবার তাদের যে খাটটা আছে সেটা হচ্ছে ঘরের একদম মাঝখানে, মানে ওয়াইফের বাঁদিকেও স্পেস আছে আর হাজব্যান্ড যে ডান সাইডে শুয়েছে তার দিকেও একটা স্পেস আছে। তো তারা তো ঘুমোচ্ছে। হঠাৎ করে মহিলাটি তার বাঁদিকে হাতের মধ্যে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করে, মানে কেউ যেন হাত দিয়ে তার হচ্ছে বাঁ পাশে হাতটার মধ্যে হাত বুলাচ্ছে, একদম ঠান্ডা হাত। তো ফট করে মহিলাটি আর কি জেগে যায়। জেগে দেখে যে বাঁ পাশে কিচ্ছু নেই। তো ভাবলো কী হলো, আমি কিসের স্পর্শ পেলাম। তো যাই হোক, এইভাবে ঘরের মধ্যে আর কি দেখছে যে কি মানে ঠান্ডা হাতটা কোথা থেকে আসলো। তারপর যখন নাকি ডান দিকে তাকালো, মানে হাজব্যান্ডের দিকে, দেখলো যে হাজব্যান্ডের মাথার কাছে একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যার বডিটা টোটালটা লোমশ। এবার তার যে ওয়াইফটা সেও তাকিয়ে আছে তার দিকে এবং ছায়ামূর্তিটাও আর কি দাঁড়িয়ে আছে ওখানে। তার ওয়াইফ তো মানে কিছুই করতে পারছে না, একদম মানে বাকরুদ্ধ হয়ে গেছে। একটু পরে দেখলো যে আস্তে আস্তে ছায়ামূর্তিটা মিলিয়ে গেল। তখনই তার ওয়াইফটা মানে সম্বিত ফিরে পায় এবং তাড়াতাড়ি তার হাজব্যান্ডকে ডাকে যে ওঠো ওঠো, এখনই একটা এখানে কিছু ছায়ামূর্তি দেখলাম, বীভৎস জিনিস দেখলাম। তার হাজব্যান্ডও আর কি ভয় চুটে তখন উঠে পড়ে যে কী হয়েছে। তারপর তো লাইট টাইট জ্বালালো।
দেখে ঘরের মধ্যে কিছু নেই। তখন তার ওয়াইফ তো হাজব্যান্ডকে বকাবকি করছে যে কী বাড়ি নিচো, ঠিক মতন দেখে নাওনি, যে আমি এখনই দেখলাম এখানে একজন দাঁড়িয়ে আছে, তারপর হাসির আওয়াজও পেলাম, কালকে তোমাকে বললাম। তখন ওই হাজব্যান্ডটা মানে তার যে প্রতিবেশীরা বলেছিল, সতর্কবাণী করেছিল, সেটার কথাটা আর কি মানে বুঝতে পারলো যে কেন সতর্কবাণী করেছিল। তখন তো হাজব্যান্ডটাও একটু ভয় পেয়েছে। যাই হোক, সেদিনকার আর কি কোনো মতে রাতটা কাটায়। পরের দিনকার প্রতিবেশীর কাছ থেকে সমস্ত ঘটনা শুনে তো তাদের চোখ একদম কপালে উঠে গেছে। তারা নিজেদের অজান্তে যে কত বড় ভুল করছে। এবার নতুন একটা বাড়ি কিনেছে, এত তাড়াতাড়ি তো তারা বিক্রিও করতে পারবে না, কী করবে কিছুই বুঝে পাচ্ছে না। যাই হোক, তারপরের দিন তো রাত্রেবেলা আবার তারা শুয়েছে। এবার লাইট টাইট জ্বালিয়ে শুয়েছে, সব ঘরে লাইট জ্বালিয়েছে, চুপচাপ শুয়ে আছে। হঠাৎ দেখে যে তাদের যে উপরে যে ফ্যানটা ঘুরছে, ওই ফ্যানের সাথে কিছু চুল ঘুরছে, মানে কোথা থেকে যে চুলটা আসলো ফ্যানে লেগে লেগে, মানে বড় বড় চুল আর কি ঘুরছে। আর এই দৃশ্যটা দেখে তো তারা মানে দৌড়ে তিনজনে মিলে আরেকটা পাশের রুম ছিল, ওই রুমের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। এবার তো মানে গায়ত্রী মন্ত্র জপ টপ করছে। তার একটু পরেই শুনতে পারলো যে তাদের যে ডাইনিং রুমটা আছে ওই রুমে কেউ হাঁটাহাঁটি করছে, আর আরেকটা গলার আওয়াজ শুনতে পাচ্ছে। ওই গলার আওয়াজটা যে কী বলছে ওরা তো বুঝতে পারছিল না, কেমন একটা বীভৎস টাইপের গলার আওয়াজ, মানে মানুষের ফাঁস লাগলে যেরকম গলার আওয়াজটা বের হয় শেষ মুহূর্তে যখন ফাঁসটা লাগে একটা কীরকম, ওরকম একটা আওয়াজ আসছিলো আর কি। তো তারা তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ঠাকুরের নামে জপ টপ করছে, কী করবে বুঝে পাচ্ছে না। এই করতে করতে মানে সারা রাত্রি জেগে আছে। যখন সকাল হয় পরের দিনকার তারা দেরি করেনি, লাগেজপত্র যা যা ছিল মোটামুটি গুছিয়ে তারা ওই বাড়ি থেকে বের হয়ে যায়। বেরিয়ে প্রতিবেশীদের বলে, আমরা তো এই বাড়িতে আর থাকতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমি এই বাড়ি বিক্রি করে দেবো। তো প্রতিবেশীদের <laughs> জানায় আর কি ঘটনাগুলো কী ঘটেছে কালকে রাতে। তারপর থেকে ওই বাড়িটা বন্ধই ছিল। অনেক দিন পর এক প্রমোটার সেই বাড়িটা কিনে নেয়। এবার আমরা যখন ওই পাড়ায় ভাড়া আসি তখন আমি দেখেছিলাম যে ওই বাড়িটা আর কি ভাঙাভাঙির কাজ চলছে শেষের দিকে আর কি। তো বর্তমানে সেখানে তো একটা ফ্ল্যাট আছে এবং ওই ফ্ল্যাটের লোক বসতিও আছে। হয়তো ওই প্রমোটার হয়তো কোনো বড় সড়ো পুরোহিত ডেকে এনে ভালো মতো আর কি যজ্ঞ করে বাড়ির জায়গাটা যেটা আছে সেটা হয়তো বন্ধন করে তারপর ফ্ল্যাট ট্যাট বানিয়েছে আর কি। তো এখন হয়তো কোনো ভূতের উপদ্রব বা ভৌতিক কোনো জিনিসের উপদ্রব আর কি সেখানে নেই, কারণ লোক বসতি তো আছেই, এখন তো আর শোনাও যায় না। তো এটাই ছিল ওই বাড়ির ঘটনা। এবার আমার সাথে যে ইনসিডেন্টটা হয় সেটা আমি তোমাদের শোনাচ্ছি। তো হয় কি, তো আমরা তো ওই পাড়ায় নতুন ভাড়া এসেছি। এবার যেই বাড়িতে আমরা ভাড়া এসেছি সেটা হচ্ছে ওই ভুতুড়ে বাড়ির থেকে তিন চারটা বাড়ির পর আর কি। তো তখন তো আমি জানতাম না এইসব ঘটনা ঘটনা। এবার যে বাড়িটায় আমরা এসেছি না, সেই বাড়িটার পেছনে একটা কালী মন্দির আর একটা শিব মন্দির আছে। তো সবাই বলতো এখানে মানে কালী ঠাকুর খুব জাগ্রত আর কি, শিব ঠাকুরও জাগ্রত।
তো যাই হোক শুনতাম। এবার আমাদের ছিল দুটা রুম ছিল, এবার দুটা রুম না আবার ডিস্টেন্সে ছিল, মানে একটা রুমের মধ্যে আমি শুতাম আর একটা রুমের মধ্যে বাবা মা শুতো, আর ওই রুমের সাথেই না ওয়াশরুমটা অ্যাটাচ ছিল। তো হয় কি, একদিন আমি বন্ধুদের সাথে খেলতে গিয়ে আমি ব্যথা পাই, তো আমার ডান হাতটা আর কি ভেঙে যায় আর কি। তো যাই হোক, তো প্লাস্টার টাস্টার করা থাকে, তো মোটামুটি তো সুস্থ হতে থাকি। তো যখন নাকি সুস্থ হতে থাকি তখন আমি একাই শুতাম আবার। তো একদিন রাত্রেবেলা শুয়ে আছি, হঠাৎ করে রাত্রেবেলা আমি শুনতে পাই যে একটা পায়ের নুপুরের আওয়াজ, মানে একটা নুপুর পরে কেউ যেন আমার দরজার সামনে দিয়ে যাচ্ছে আর কি, বাইরে যে দরজার বাইরে যে স্পেসটা আছে সেখান থেকে আর কি হেঁটে হেঁটে যাচ্ছে। এবার তো আমি তো প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি চুপচাপ আর কি শুনছি আওয়াজটা। তখন ছিল তার মধ্যে শীতকাল, আরও আওয়াজটা তীব্রভাবে শোনা যাচ্ছে। শুনলাম যে আমার দরজার পাশ দিয়ে আসলো, আবার হেঁটে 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 আস্তে আস্তে চলে গেল। এবার প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি তো আর ঘুমাতে পারিনি সারা রাত। তারপর যখন কি সকাল হয়, মানে একটু ভোর ভোর দিকে, তখন দেখলাম যে আমার বাবা মা উঠেছে, তখনই আমি উঠি, উঠে দরজা টরজা খুলি, খুলে বাবা মাকে বিষয়টা জানাই যে এরকম শুয়েছি রাত্রেবেলা শুনি যে এরকম কেউ যেন নুপুর পরে হাঁটছে এদিক দিয়ে, মানে আওয়াজটা শুনতে পেলাম। তখন আরও এক দুজন ভাড়াটিয়া ছিল, ওদেরকে বললাম, ওরাও বললো হ্যাঁ আমরাও মাঝে মাঝে শুনি, আসলে বলে এখানে নাকি মা কালী হাঁটাহাঁটি করে রাত্রেবেলা। তো আর কি বলবো, ওইটাই আমার ভয়ানক একটা অভিজ্ঞতা। যাই হোক, ভালো হোক কি খারাপ হোক, এরকম শুনলে তো ভয়ই লাগবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। তো আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও, যাতে আরও সুন্দর সুন্দর ভয়ানক ঘটনা আমি তোমাদের শেয়ার করতে পারি। তো টাটা বন্ধুরা, তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকি। বাই।